আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল আমার শ্রদ্ধা ও ভালোবাসা। এই ভিডিওটি আমি ধারণ করতেছি সিংগাপুর মেরিনা হতে। এই যে সিঙ্গাপুরের মেরিনাতে এই পুকুরের বা সাগরের পাশে সমস্ত বিল্ডিংগুলো তৈরি অবস্থিত। এটা হচ্ছে আপনারা দেখছেন যে সিংহ, সিংহের মুখ দিয়ে পানি বেরোয়। আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ বা ছবি, সিনেমা, নাটকের মাধ্যমে এই জায়গাটি দেখে থাকেন। তো সরাসরি দেখছেন এই যে সুন্দরী নারী, সে ছবি করতেছে। এটা এখানে আসে সবাই ছবি তুলতে, আপনিও সবার ছবি তুলছেন, সবাই আপনার ছবি তুলতে পারবে। সবার সব ধরনের স্বাচ্ছন্দ্য কাজ হয়তো আমাদের দেশে করে না, কিন্তু এখানে করে, সবাই সবাইকে স্যাক্রিফাইস করে। এই যে ছবি তুলে সবাই, এই যে সুন্দরী নারী ছবি তুলতেছে। এখানে ফরেনাররা আসে, সবচেয়ে বেশি ফরেনাররা। এখানে বাঙালি ইন্ডিয়ান ওয়ার্কার খুব কমই, একশো জনে দুই দুই চার পাঁচজন পাওয়া যায়। তা সুতরাং যারাই আমার এই ভিডিওটি দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। একা একা চুরি করে ভিডিওটি দেখে চলে যেয়েন না, চোর হইয়েন না। আমার এই ভিডিওটা করতে এই যে সিঙ্গাপুরের চারিপাশ দিয়ে, এই যে সাগরের চারিপাশ দিয়ে ঘুরে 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 তারপরে এখানে আসলাম। আমি একদম ওই লাস্ট ওই মাথা থেকে আসছি, ওই যে সে বিল্ডিংয়ের ওই পাশে আসছি, ওই পাশে আমার হাউস, ওই দিক থেকে আসতে হয়। তাহলে এই চার পাঁচ ঘন্টা আমি খরচ করলাম যাতায়াতে, ট্রেনে আসলাম, সেখানে আমার দুই তিন ঘন্টা সময় লাগলো। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম। অবশ্যই অবশ্যই আপনাদের কিছু করণীয় আছে, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনারা অপরকে ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। এটাই তো, সেলফিশগিরি করবেন কেন? আর যাদের লাইক কমেন্ট করতে হিংসা হবে, জেলাসি বোধ করবেন, তারা আপনার দরকার নেই আমার ভিডিওটা দেখার। এবং আমার ফ্রেশ ফ্রেশ কথা হচ্ছে যে ফেসবুকে আমার কোনো ধরনের ফলোয়ার, ফলোয়িং, ফ্রেন্ড লিস্টে আপনারা থাকেন না, দয়া করে বাহির বাহির হইয়া যাইয়েন। আপনাদের আমার দরকার নেই, আমাকেও আপনাদের দরকার নেই, প্রয়োজন নেই। এটা নিয়ে তেমন কিছুই না। সুতরাং আপনারাও দেখেন, যা ভালো লাগবে দেখবেন, ভালো না লাগলে আনফ্রেন্ড করে দিয়ে চলে যান, ভালো লাগলে অপরকে দেখার সুযোগ করে দিয়েন। এই যে সিঙ্গাপুরের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় একটি স্থান আছে মেরিনা, ওই আছে শিপ বিল্ডিং।
আর এ হচ্ছে সিংহের মুখ দিয়ে পানি বের হয়। আপনাদেরকে ওই বিল্ডিংয়ের উপরে যাইতে মনে হয় তিরিশ চল্লিশ বা পঞ্চাশ ডলার লাগে। একদিন যাব, নিয়ে যাব। এই বিল্ডিংটায় এই যে এখানে ক্যাসিনো আছে, এখানে খেলা করে। বাংলাদেশের বহুত লোক এখানে খেলা করে গিয়েছে। এখানে এক রাত্রি যাপন করতে গেলে লক্ষ টাকার উপরে খরচ হয়। সাগরের চারপাশ বেষ্টিত করে গাঁথুনি দিয়ে ঘিরে এই যে অবকাঠামোগুলো, এগুলো এই যে বিল্ডিং সব তৈরি হয়েছে। এটা দৃষ্টিনন্দন, নান্দনিক শহর, পৃথিবীর শ্রেষ্ঠ একটা শহর। এই যে সাগরের উপর দিয়ে ব্রিজ, ওইটাও একটা ব্রিজ। এই এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে লক্ষ্য করে যে আসলে নারী বেশি। আসলে বিভিন্ন দেশের ভ্রমণ প্রিয় নারীরা, এরা আমাদের বাংলাদেশের নারীরা আর এদেশের নারীরা এগুলো সম্পূর্ণই আলাদা। অত গভীরে যাব না, ওই ব্যাপারে আলাপও করব না। তা আজকের মতো এখানেই, পরবর্তীতে পরবর্তী জায়গায় ভিডিও করব। আর এই মেরিনার একটা ভিডিও যারা দেখবেন, আমি দিই এক ভিডিও পুনরায় দিই না, সুতরাং আপনারা দেখবেন যে মেরিনা লেখা যেই ভিডিওগুলো আছে সেই ভিডিও ভিডিওগুলো যদি আপনারা ফুল দেখেন, হয়তো এক একটা ভিডিও আমার পাঁচ মিনিট, চার মিনিট, তিন মিনিট, তা ফুল ভিডিওগুলো মেরিনায় আমি হয়তো দুই তিন ঘন্টা ধরে ভিডিও করলাম, কিন্তু ভিডিওগুলো করেছি শর্ট। তা সবগুলো ভিডিও দেখবেন, তাহলে আপনারা নিশ্চয় আনন্দ পাবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিয়েন। কেউ জেলাসি করেন না, হিংসে করেন না, লাইক কমেন্ট শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিয়েন। কারণ এটা আপনার একটা লাইক একটা কমেন্টে যদি পাঁচজন দশজন একজন লোক দেখতে পায়, আপনার এখানে অসুবিধাটা কোথায় কোথায়? এই দেখেন এরা সব টিকটক এমনি সেমনি কি আছে যা করতেছে, ভিডিও করতেছে, যে যাই করুক করতেছে, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। দেখেন এটাই হচ্ছে সিংগাপুর। আপনারা কাছেই গিয়ে দেখতে পারবেন সিংহের মুখ দিয়ে যেই পানি বের হওয়া। আমি জানি হয়তো আপনারা আমাকেও দেখতে পাচ্ছেন। দেখেন এটাই হচ্ছে সুন্দর একটা জায়গা।
আজকে বহুত ভিডিও করেছি, দশ পনেরোটা ভিডিও করেছি। তা সমস্ত ভিডিওগুলো আপনাদের দেখার অনুরোধ রইল। ওই যে একটি বিল্ডিং আছে, শাপলা বিল্ডিং আছে, তারপরে সিংহের সিংহের যে ছবিটা রয়েছে, সিংহের মুখ দিয়ে পানি বেরোচ্ছে, আমাকেও দেখে নিচ্ছেন। অবশ্যই অবশ্যই সবাই ছবিগুলো দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সিঙ্গাপুরে এসে স্বচক্ষে এই জিনিসগুলো দেখার সৌভাগ্য অর্জন করুন, সেই আশাবাদ ব্যক্ত করেই আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।